নমস্কার বন্ধুরা, welcome to NEETUR PRITHIBI. আমি তোমাদের নিতু। আজকে আমি আবার চলে আসলাম নতুন আরেকটা ভিডিওর সঙ্গে। ডিসেম্বর মাস পড়তে পড়তেই প্রত্যেকেরই মন কম বেশি কিন্তু একটু কেক কেক করে, আর সামনেই তো আসছে পঁচিশে ডিসেম্বর, মাত্র কেক খাওয়ার দিন। তাই ভাবলাম চলো তোমাদের সঙ্গে একটা সিম্পল কেকের রেসিপি শেয়ার করা যাক। আমি এর আগে আমার চ্যানেলে অনেকবার কেকের রেসিপি শেয়ার করেছি, কিন্তু এই ধরনের কেকের রেসিপি কখনোই শেয়ার করিনি, যেটা দেখতে একরকম আর খেতে কিন্তু ভিন্ন স্বাদের। দেখতে হবে কিছুটা চকলেট কেকের মতো আর খেতে হবে কিছুটা কফি স্বাদের, কিছুটা ক্যাপুচিনো কফির ফ্লেভার আসবে আর একদম ভিন্ন রকম লাগবে টেস্ট, বুঝতেই পারছো। চলো ভিডিওটা শুরু করছি। আর দেখতেই পারছো একটা সিম্পল উপকরণ নিয়ে নিয়েছি, অবশ্যই বেসিক কিছু উপকরণ রয়েছে, চিনি, ময়দা, একটা বড় কফির প্যাকেট, নেসক্যাফে ইউজ করছি এখানে, একটা চকলেট রয়েছে, আর কিছু রয়েছে নাটস, আর সামান্য রিফাইন্ড তেল। তো আমার ভিন্ন স্বাদের কেক তৈরি করার জন্য আমি প্রথমেই যেটা করলাম, নিয়ে নিয়েছি একটা বড় সাইজের বোল, তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি রিফাইন্ড তেল। আর আমি এখানে প্রতিটা জিনিসের মাপ বলে দিচ্ছি। আমি এখানে ইউজ করছি পঞ্চাশ গ্রাম মতো রিফাইন্ড তেল, তার সঙ্গে দুশো গ্রাম মতো চিনি আর আড়াইশো গ্রাম মতো ময়দা। তো বোলের মধ্যে প্রথমে চিনিটাকে দিয়ে দিলাম তেলের মধ্যে আর কি, তারপরে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, তোমরা অনেকেই ভাবতে পারো দানা দানা এগুলো কি, কোনো ময়লা কি না? না, এগুলো কোনো ময়লা নয়। আসলে যেটা হয়েছে, চিনিটা দেওয়ার আগেই আমি কফি পাউডারটা খুলেছিলাম, তো একটুখানি ছিটকে গিয়ে ওর মধ্যে পড়েছে, তো এর জন্যেই এইগুলো দেখা যাচ্ছে। আর দেখো কালারটাও চেঞ্জ হয়ে গেল, বুঝতেই পারছো কফিটা মেল্ট হয়ে কালারটা একটু হালকা কালচে কালচে চলে আসলো, চিনির কালারটা আর কি। তো যাই হোক, আমি এবার একে একে অন্যান্য উপকরণগুলো এর মধ্যে অ্যাড করে দেবো। তো আমি এখানে নিচ্ছি দশ টাকার একটা নেসক্যাফের প্যাকেট, সেটা আমি সম্পূর্ণটাই এখানে অ্যাড করবো যাতে ফ্লেভারটা খুব ভালো আসে, স্ট্রংলি আর কি।
আর আমাদের বাড়ির কফি ফ্লেভারটা সকলেরই খুব পছন্দের, তার জন্য কিন্তু আজকে আমি এই ফ্লেভারটাই চুজ করেছি।
তো কফি
পাউডারটা দেওয়ার পরে একটু ভালো করে মেল্ট করে নিতে হবে এই চিনির সঙ্গে আর তেলের সঙ্গে আর কি। আর একটু সময় লাগছিল, আস্তে আস্তে করে ভালো করে মিশিয়ে নিচ্ছিলাম। আর দানা দানা থাকলে কিন্তু দেখতে ভালো লাগবে না আর খেতেও ভালো লাগবে না, এর জন্য কিন্তু সময় নিয়ে আস্তে আস্তে ভালো করে এটাকে মেল্ট করতে হবে।
এবার আমি অ্যাড করছি এর মধ্যে একটুখানি চকলেট, যে বারটা নিয়েছিলাম সেটাকে একটু ভালো করে কুচিয়ে নিয়েছি আর কি।
আর দেখো, আমার মনে হয় চকলেটের মতো দেখতে তো হবে না, টেস্টটাও চকলেটের কিছুটা লাগবে আর কি, তাহলে ভালো লাগে খেতে। তো এর জন্যেই চকলেট তো অবশ্যই এখানে প্রয়োজন। আর চকলেটটা দেওয়ার পরে আমি এখানে হাফ কাপের মতো জল অ্যাড করেছিলাম যাতে মিশ্রণটা ঠিকঠাক হয় আর চকলেটগুলো সহজেই মেল্ট হয়ে যায়। যদি কেউ চাও জলের পরিবর্তে দুধটাও ব্যবহার করতে পারো। তো আমি জলে দিয়েছিলাম। দেখো কত সুন্দর একটা মিশ্রণ তৈরি হয়ে গেছে, চকলেট, কফি পাউডার আর তেল আর সামান্য পরিমাণ জল দিয়ে, আর চিনি অবশ্যই। এবং আমি এরপর অ্যাড করছি ময়দা, আড়াইশো গ্রাম ময়দাটাকে আমি ভালো করে চেলে নেব, যাতে কী হবে কেকটা খুব সুন্দর ফ্লাফি হবে আর একটুও কিন্তু কোনো লাংস বা দলা দলা ভাব থাকবে না। এর জন্য সবসময় চেলে কিন্তু ময়দাটাকে আমি অ্যাড করি কেকের মধ্যে। তো এই দেখো এবার আস্তে আস্তে ভালো করে মিশিয়ে একটা মসৃণ ব্যাটার তৈরি করব। আর জল কিন্তু আর একটুও লাগবে না, ভালো করে মেল্ট করলেই কিন্তু সুন্দর একটা মিশ্রণ তৈরি হয়ে যাবে।
এই দেখো প্রায় দশ মিনিট ভালো করে মিশিয়ে নেওয়ার পর একটা মসৃণ পারফেক্ট ব্যাটার তৈরি হয়ে গেছে।
আর
এই পর্যায়ে আমরা অ্যাড করব একটা ইনো, ইনোর প্যাকেট আর কি, ছোটো ইনোর প্যাকেট। তাতে কি হবে, কেকে কিন্তু কোনোরকম কোনো বেকিং পাউডার বা বেকিং সোডা কিছুই প্রয়োজন হবে না, কেকটা সুন্দর ফ্লাফি হবে আর ভীষণ সুন্দর হবে খেতে। তো দেখো আমি দিয়ে দিলাম একটা ইনোর প্যাকেট আর একটু ভালো করে মিশিয়ে আমরা এটাকে কুড়ি মিনিটের জন্য রেখে দেবো রেস্টে। তাতে কি হবে, কেকটা ভীষণ ফ্লাফি হবে। তো ইনোটা দিয়ে দিচ্ছি এবং একটু ভালো করে মিশিয়ে নিয়ে রেস্টে রেখে দেবো কুড়ি মিনিটের জন্য। ফিরে আসলাম প্রায় কুড়ি মিনিট পর, আর এখন আমি কেকটাকে বসাবো আর কি একটা পাত্রে বেকিংয়ের জন্যে। আর দেখো নিয়ে নিচ্ছি একটা কেকের মোল্ড, হার্ট শেপের, কারণ এই শেপের কেক আমার ভীষণ পছন্দের তাই। তো যাই হোক, কোনোরকম কোনো বাটার পেপার ইউজ করবো না। আমি দিয়ে দিলাম এক চামচের মতো রিফাইন্ড তেল, সেটাকে ভালো করে বুলিয়ে নিচ্ছি সম্পূর্ণ পাত্রে এবং তার মধ্যে সামান্য দিয়ে দেবো ময়দা। তাতে কী হবে, কেকটা খুব সহজে কিন্তু উঠে আসবে। আমি অনেক রকম প্রসেস জানি কেকটা বেক করার সময়, মানে কী করে কেক দিলে ভালো হয়, তো আমার সবথেকে এই প্রসেসটা বেস্ট মনে হয়। একটু কোথাও কিছু লাগে না, সহজেই কিন্তু কেকটা উঠে চলে আসে তাই। তো এই দেখো দিয়ে দিলাম একটু ময়দা, এবার ভালো করে বুলিয়ে নিয়ে কিন্তু ব্যাটারটা সহজে এর উপর দিয়ে দিতে পারবো। কেকের ব্যাটারটাকে ভালো করে বসিয়ে দিয়েছি মোল্ডের মধ্যে। এখন ওপর থেকে ছড়িয়ে দিলাম বেশ কয়েকটা ড্রাই ফ্রুট। এবার যেটা করেছি দেখো, একটা ডবল বেক, মানে একটা কড়াইয়ের ওপরে এটাকে জাস্ট বসিয়ে দিয়েছি। উপরে কিন্তু কিছুই দিইনি, বালি বা নুন কিছুই আমি অ্যাড করিনি, কিন্তু শুধুমাত্র একটা কড়াইয়ের ওপরে এই মোল্ড বসিয়ে দিয়েছি। এতেই কিন্তু খুব সুন্দরভাবে বেক হয়ে যাবে। অনেকে ভাবতে পারে যে মাইক্রোওয়েভ ছাড়া কি পারফেক্ট কেক তৈরি হয়, তো তোমরা দেখেই নাও আজকে হয় কি না। মাইক্রোওয়েভ লাগবে না, মধ্যবিত্ত ঘরে কি সবসময় মাইক্রোওয়েভ থাকে বলো? তো সেক্ষেত্রে কিন্তু এরকম জুগাড়ি মানুষ ব্যবহার করে। তো আমি সেটাই করলাম, দিয়ে দিলাম একটা ঢাকা। এখন এটাকে প্রায় মিডিয়াম আছে, মানে মিডিয়াম টু লো আছে আর কি, প্রায় চল্লিশ মিনিট ধরে বেক হতে দেবো, তাহলে দেখবে কেক একদম পারফেক্ট হবে।
এই যে ফিরে আসলাম প্রায় চল্লিশ মিনিট পর, আর দেখে আশা করি বুঝতেই পারছো কেকটা কতটা সুন্দর ফ্লাফি হয়েছে। এবার আমরা একটা ছুরি দিয়ে দেখব যে ভেতরটা কোনোরকম কোনো কাঁচা ভাব আছে কি না। তো নিয়ে নিচ্ছি একটা ছুরি এবং সহজেই কিন্তু চেক করতে পারবো। মাঝখানে একটু দিয়ে দেবো, যদি ছুরি গায়ে লেগে থাকে তাহলে ভাববে এখনও রয়েছে, আর না লাগলে ভাববো একদম পারফেক্ট ওকে। তো দেখো ছুরি একদম ক্লিন বেরোলো, মানে কেকটা একদম হয়ে গেছে। আমি এখনই গ্যাসটাকে অফ করে দেবো এবং এক ঘন্টা পরে এটাকে আনমোল্ড করবো ঠান্ডা হয়ে যাওয়ার পর। তো এই যে ফিরে আসলাম আবার এক ঘন্টা পরে, কেকটা এখন ঠান্ডা হয়ে গেছে। এখন এটাকে আমি মোল্ড থেকে বার করে নেব। তো যাই হোক, দেখতেই পাচ্ছ কেকটা কত সহজেই কিন্তু বেরিয়ে গেল। আর কেকটা বার করে নেওয়ার পর একটা জিনিস দেখতে পাচ্ছি ভীষণ সফট হয়েছে, কিন্তু একটু সাইডে একটু হালকা হালকা কিন্তু মানে বেশি বেকড হয়ে গেছে। কেন বলো তো, যে কড়াইটার মধ্যে বসেছিলাম না, সেই কড়াইটা প্রচণ্ড পাতলা হয়ে গেছে, তাই হিটটা বেশ ভালোই লেগেছে বুঝতেই পারছো। কিন্তু কেকটা প্রচণ্ড ফ্লাফি হয়েছিল আর ভীষণ সফট হয়েছিল খেতে। আর যেটা ভুল সেটা তো আমি স্বীকার করবো যে হ্যাঁ একটুখানি মনে হচ্ছে আমার বেশি সাইডগুলো বেকড হয়ে গেছে, কিন্তু ওটুকু কেটে ফেললেই কিন্তু কোনো সমস্যা নেই, বাদ বাকি কেক একদম ওকে। আর কতটা সফট তোমরা সেটা দেখতেই পাবে। এই দেখো ভেতরটা পুরো স্পঞ্জ কেকের মতো লাগছিল আর কি খেতে, আর টেস্ট বেশ ভালো এসেছিলো, একদম ডিফারেন্ট। তো আমার মনে হয় কম উপকরণে সহজভাবে ঘরে এরকম কেক তোমরা তৈরি করতেই পারো। ডিসেম্বর স্পেশাল, যখন তখন ইচ্ছা তৈরি করে খাওয়া যায়, সবসময় দোকানে কিনে খেতে হবে এমন কোনো মানে নেই। আর তার সঙ্গে ডিসেম্বর তো আসছেই, পঁচিশে ডিসেম্বর তো সামনে আসছেই, তখনও কিন্তু এই ধরনের কেক বাচ্চাদের ভীষণ পছন্দ হবে। যদি কেউ চাও এই কেকের ওপরে কিন্তু চকলেট সিরাপও তোমরা অ্যাড করতে পারো, তাহলে টেস্ট আরও বেশি ভালো হবে। বাট আমি একদম সিম্পল ওয়েতেই তোমাদের সঙ্গে দেখালাম বা শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো এই তুলতুলে সফট স্পঞ্জি cake making সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, তাহলে আমার খুব ভালো লাগবে। আর তোমাদের প্রত্যেকটা কমেন্ট আমাদের নতুন নতুন ভিডিও তৈরি করতে সাহায্য করে। এই দেখো আমি জাস্ট ভাঙছি আর মুখে দিচ্ছি, বুঝতেই পারছো কত টেস্ট হয়েছে, জাস্ট কন্ট্রোল করতে পারছি না। আর আমন্ডগুলো ভেতরে খুব সুন্দরভাবে ছিল আর কি, ভালো লাগছিলো এর জন্যে। আমার তো বেশ পছন্দ হয়েছে টেস্টটা, একদম ডিফারেন্ট টেস্ট, একটু স্মোকি স্মোকি ব্যাপার, মানে ওই কফি টেস্ট আর কি। আর যারা কফি খেতে ভালোবাসো তাদের আশা করি এই ফ্লেভারটা বেশ পছন্দ হবে। যদি কারো ভালো লাগে সে কিন্তু বাড়িতে অবশ্যই একবার ট্রাই করো। তৈরি করার পর আশা করি বাড়ির সকলেরই কম বেশি পছন্দ হবে, কারণ একদম ডিফারেন্ট স্বাদের আর ভীষণ মানে অন্যরকম লাগছিল খেতে কেকটা। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানে এন্ড করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো সবসময়, সেই কামনাই করি। আর সবাই খুব পরিবারের সঙ্গে মজা করে পঁচিশে ডিসেম্বরটা এনজয় করো, সেই কামনাই করবো। তো আজকের ভিডিওটা আমি এখানে এন্ড করছি। সকলকে টাটা। যদি ভালো লাগে কেকটা কিন্তু অবশ্যই একবার বানিয়ে সবাই খেও। টাটা সবাইকে, দেখা হচ্ছে খুব শিগগিরই আগামীকাল নতুন একটা ভিডিওর সঙ্গে।